আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না।
Hello baby bro, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমরা কিন্তু ফ্যামিলি এন্টারটেনমেন্টের সবগুলা ভিডিও কিন্তু আমরা দেখি, আর ওইগুলা ভিডিওতে কিন্তু কোনো ধরনের বাজে কোনো ইঙ্গিত থাকে না, যার জন্য কিন্তু এই ফ্যামিলি এন্টারটেনমেন্টের সবকটা ভিডিও কিন্তু পাবলিকে অনেক পছন্দ করত।
আমি একটা দল ব্যবসা করবো, দল।
তো ওনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করে। তো গেছে সপ্তাহে যে ভিডিওটা আপলোড করছে এটার নাম হচ্ছে পার্টি অফিস। তো সেই ভিডিওটার কিন্তু প্রথম যে অংশটা, মানে ইন্ট্রো যে অংশটা, এটা কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু ভাইরাল হয়ে গেছে।
যেই বাগানে ভ্রমর আসে না।
তো সচরাচর আমি এগুলা বিষয় নিয়ে কথা বলি না, আমি আমি মূলত কথা বলি সিনেমা বা নাটক নিয়ে। তো এই ভিডিওটা আমি ফ্যামিলি এন্টারটেনমেন্টের সবগুলো ভিডিওই দেখি, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমার কাছে মনে হয়েছিল যে হ্যাঁ, এই ভিডিওটা আসলে খুব ভালো, এই ভিডিওটা নিয়ে কথা বলা দরকার। তো দেখুন, ফ্যামিলি এন্টারটেনমেন্টের যতগুলা ভিডিও কিন্তু ওরা দেয়, প্রত্যেকটা ভিডিওর মাঝে কিন্তু শিক্ষণীয় কোনো না কোনো কিছু থাকে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে ওরা যে কন্টেন্টগুলো তৈরি করে এটা কিন্তু সময় উপযোগী যে কন্টেন্টগুলা, ওইগুলা বিষয় নিয়ে কিন্তু ওরা কাজ করে। তো রাকিব হাসান ভাইয়ের কন্টেন্ট মানেই কিন্তু পুরাই ধামাকা কমেডি এখানে থাকবেই। এমনকি তাদের ভিডিও দেখলে কিন্তু আপনার হাসতে হবে, হাসতে কিন্তু আপনাদের বাধ্য।
তোমার তো এক নামে সবাই চেনে পোটলা মাসুদ হিসাবে।
তো এই ভিডিওটার মাঝে কিন্তু যে মেসেজগুলো দেওয়া হয়েছে এটা কিন্তু ওই আমলে যে সরকার ছিল ওইগুলা বিষয়ে কিন্তু ইঙ্গিত করছে অনেকটা। আর তাছাড়া বর্তমানে যে কয়েকটা নতুন নতুন দল দুই দিন পর পর সৃষ্টি হয়, ওইগুলা বিষয়ের উপর কিন্তু ভিত্তি করে কিন্তু ভিডিওটা নির্মাণ করছে, যেটা কিনা খুব ইন্টারেস্টিং ছিল। তো এখন বর্তমানে বাংলাদেশে যে ধরনের আহ রাজনৈতিক দল দুই দিন পর পর ঘোষণা হইতেছে, আমি ভাবছিলাম যে এই ধরনের একটা কিছু নিয়ে ফ্যামিলি এন্টারটেনমেন্ট অবশ্যই আসবে, তো অবশেষে আসলো। তো আমার কাছে তো ভিডিওটা ভাই বেশ ভালো লাগছে। আর বিশেষ করে কিন্তু ইন্টু সিনটার সঙ্গে ওই গ্রুপের মানে ওই আমলের সরকারের কয়েকটা নেতার ছবি কিন্তু পাবলিকে জুড়ে দিয়ে কিন্তু অনেক মজা নিতেছে। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে ভিডিওটা। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাজ মানুষটা ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।